যেটা শুরুতে করেছিলাম এই আলোচনা এখানে, আল্লাহ কবুল করে নেন, আমিন। আল্লাহ জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আযাবিন আলীম। জোরে জোরে আল্লাহ জানা দেয়, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিয়া দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি কি কথা বুঝতে পারতেছেন? একটু খেয়াল করেন এই জায়গাটা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কোন কাফেরকে বলছে? বলেন না কেন? কাফেরকে বলছে, মুশরিককে বলছে, নাসারা ইহুদিকে বলছে, আমাদেরকে বলছে। আল্লাহু আকবার বলেন, বলেন কাকে বলছে ভাই? আমাদেরকে বলছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন বাণিজ্যের সন্ধান দিব, এমন ব্যবসার কথা আমি তোমাদেরকে কি বলবো যেই বাণিজ্য করলে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ মুক্তি দিয়া দিবে। আল্লাহু আকবার জোরে বলেন। সেই ব্যবসার কথা আমরা শুনতে চাই কি চাই না? ওই ব্যবসা আমরা করতে চাই কি চাই না? আহারে, দুনিয়ার ফ্ল্যাট ব্যবসা বুঝলাম, জায়গা ক্রয় বিক্রয়ের ব্যবসা বুঝলাম, কাঁচামালের ব্যবসা বুঝলাম, ফাস্টফুডের ব্যবসা বুঝলাম, স্বর্ণের ব্যবসা বুঝলাম, আর রাজনীতির ব্যবসাও আমরা বুঝলাম। বুঝলাম না আমার আল্লাহ যেই ব্যবসা দিয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কি ব্যবসা দিয়েছেন জানো? সূরা আস-সাফ আয়াত নাম্বার হলো এগারো। আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তাই যে তা এই যে তোমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করবা। আমিন জোরে বলেন না। এক নম্বরের বাণিজ্য শিখে নেন। এক নম্বরের বাণিজ্য হলো তোমরা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখো, তোমরা নবীর প্রতি পূর্ণ বিশ্বাস রাখো, আল্লাহ এবং তার রসুলের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করো। আল্লাহর প্রতি বিশ্বাসের নমুনা কি? কয় এবার আইয়েরে গজব না, এটা না, বরং বলতে হবে যা হয় কার পক্ষ থেকে হয়। জোরে বলেন কার পক্ষ থেকে হয়? আর একটু জোরে বলেন কার পক্ষ থেকে? সূরা বাকারা সম্ভবত একশত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ জানায়, এই আয়াতের সংখ্যাটা এক কমতেও পারে বাড়তে পারে, সম্ভবত আমি বললাম। আল্লাহ জানায় দেয়, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুসলমান, ও মুরব্বি, ও যুবক, আল্লাহ জানা দেয় যখন কোনো মুসিবত হয়, যখন কোনো বিপদ এসে যায় তোমাদের জীবনে, বলো ক্বালু ইন্না লিল্লাহ, আওয়াজটা বাড়ায়া বলে না আমরা সবাই কার জন্য? ব্যবসা কম হইছে অসুবিধা নাই, আল্লাহ আমরা সবাই আপনার জন্য। হঠাৎ অসুস্থ হইছি অসুবিধা নাই, আল্লাহ আপনার জন্য আমরা। সংসারে অশান্তি অসুবিধা নাই, আল্লাহ আপনার জন্য আমরা। ক্ষমতা চলে গেছে, আল্লাহ আপনার জন্য আমরা। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আওয়াজ দিয়া বলেন আমরা সবাই কার কাছে ফিরে যাব? আল্লাহ ব্যবসা শিখায়, ও গোলাম শুনো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা বলো আল্লাহ এবং তার রাসূলের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করবা। আর কি করবা জানো? আল্লাহর পথে ধন সম্পদ দিয়ে দিবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পথে ধন সম্পদ দিবা, তোমাদের প্রয়োজনে জানটাও আল্লাহর জন্য দিবা, জীবন পণ করে তোমরা আল্লাহর জন্য জিহাদ করবা, আর কার জন্য নয়। ও মুসলমান, ঈমান আনার জন্য শর্ত হলো সম্পদ আল্লাহর জন্য দাও, আর প্রয়োজন যদি হয় কোরআনের ইজ্জতের জন্য জীবনটাও আল্লাহর রাস্তায় দিয়ে দাও। আওয়াজটা বাড়ায়া বলেন, ঘোষণা হলো কার? আল্লাহ বলে দালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম।
ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো। ও মুসলমান, আমরা বুঝি না। আল্লাহ বলে যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। সম্পদ আল্লাহর জন্য দিয়ে দাও, ইসলামের জন্য প্রয়োজনে জীবনটাও দিয়ে দাও, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। আমরা বুঝি না, বুঝলো সাহাবায়ে কেরাম। আয়াতের আলোচনা নবী করে, সাহাবী একজন খেজুর খাইতেছে, হঠাৎ খেজুরগুলা জমিনে ফালাইয়া দিছে দৌড়। আমার নবী ডাক দিয়ে, ও সাহাবী, হাতের খেজুর ফালাইয়া কেন দৌড়াও? নবী বলে, সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে রওনা দিলাম রে। কয় কেন জান্নাতে যাও? হাতের খেজুরটা তুমি খেয়ে যাও, তারপরে না হয় যাও। কয় নবী, যেই আয়াত আপনি তেলাওয়াত করছেন গো, আমি খেজুর খাইতে যদি যাই তাহলে জান্নাতে যাইতে আমার দেরি হয়ে যাবে। ও মুরব্বি, ও যুবক, সাহাবী আয়াত কেমন করে বুঝলো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর খাইতে আমার দেরি হয়ে যাবে, আমার জান্নাতে যাইতেও দেরি হয়ে যাবে, এই জন্য খেজুর ফালাইয়া আল্লাহর জন্য ময়দানে দৌড়াই। ওই যুদ্ধে যায় একজন সাহাবী শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পূর্বে ও মুসলমান, হাতের উপরে কালিমার পতাকা। আর একজন সাহাবী ভাইকে ইশারা দিল, একটু আসো। তিনি ভাবছেন ভাই শহীদ হয়ে যাবে মনে হয়, কোনো পানি খাইতে চায়, পানির জন্য দৌড়ায়। আল্লাহর গোলাম বলে, পানি লাগবে না, আমার কাছে আসো, আমার কলিজার একটা কথা শুনে যাও। পাশে যখন হাজির হয়ে যায়, ও নবীর সাহাবী শোনো, আমার মৃত্যুর আগেও কালিমার পতাকাটা আমি উঁচু করে রাখছি, আমি জমিনে পড়তে দেই নাই, তোমার চোখে তুমি দেখো, আর কিয়ামতের ময়দানে রে আমার পক্ষে তুমি আল্লাহর কাছে সাক্ষী দিও। আল্লাহু আকবার জোরে বলে, আর জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সাক্ষী দিও, আল্লাহর জন্য কালিমার পতাকা জমিনে আমি পড়তে দেই নাই, আমার মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত কালিমার পতাকা উঁচু করে ধরছি। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো। ও মুসলমান, বুঝলেন সাহাবীরা, গভীর রাতে মদিনার মসজিদের গল্লি দিয়া কে যেন যায়, হঠাৎ একটা আওয়াজ ভেসে আসতেছে, মদিনার সাহাবীরা রে, দিনের নবী বুঝি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। নবীর একজন সাহাবা ওই দিন ফুলশয্যার রাত ফরজ গোসল আদায়ের জন্য তিনি হাম্মাম খানায় গেলেন গোসল করার জন্য। কানের ভিতরে আওয়াজ পাইয়া আর মাথায় পানি ঢালেন না, দৌড় দিয়ে আসিয়া বিবি কি বলে, ও বিবি তরবারিটা দে, তরবারি আর ঢালটা কই দে। স্ত্রী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী গেলেন গোসল করতে, গোসল করতে যাইয়া ঢাল তরবারি দিয়া কি করবেন গো স্বামী? স্বামী জবাব দেয়, আমি কার জন্য গোসল করব রে, আমার মায়ার নবী নাকি ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, নবী নাকি ওহুদের ময়দানে নাই, আমি কার জন্য আমি গোসল করব? আল্লাহর বান্দা বিবির কাছ থেকে বিদায় নিয়ে ওহুদের ময়দানে যায়। বহু সংখ্যক কাফেরকে জমিন ছেড়ে বিদায় দিয়া আল্লাহর গোলাম শহীদ হইয়া আল্লাহর কাছে চলে যায়। ওই যুদ্ধে নবীর একটা দান্দান মোবারক শহীদ হয়, লোহার করা নবীর মাথা মোবারকে ঢুকে যায়, রক্তে জমিনটা লাল হয়ে যায়। একজন সাহাবী নবীর কাছে আসিয়া ওই পড়া রক্তগুলো জিহ্বা দিয়া চাটিয়া চাটিয়া খায়। নবী ডাক দিয়া বলে, কি করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত জমিনকে খাইতে আমি দিব না। নবী বলে, তুই আমার রক্ত খাইলি না, তোর উপরে জাহান্নামের আগুন হারাম বানায়া দিলি। নবী অসুস্থ অবস্থায় উম্মতের দরদ, নবী আমার বলতেছে, সাহাবীরা রে, আমার আল্লাহর জন্য যারা শহীদ হয়ে গেছে ওই পাগলগুলোকে তোমরা আনো। সমস্ত লাশগুলো আনা হলো। শহীদদের লাশগুলো এক জায়গায় আনার পর নবী বললেন, খবরদার, গোসল দিবা না, জানাজাও পড়াবা না, কারণ এরা জিন্দা, ওরে আল্লাহর জন্য যারা জীবন দেয়, জীবন তাদের সার্থক, জিন্দা থাকে, এরা মরে না। ঘোষণা হলো কার? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এরা মরে না, এরা জিন্দা। তাহলে এদের জানাজাও লাগবে না, এদের গোসলও লাগবে না। আউলাকেশ পাগল ভেসে একজন মহিলা দৌড়ায় নবীর কাছে আসিয়া সালাম দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবার গোসল দিবেন না, কিন্তু দেখেন এদের ভিতরে আমার প্রিয় স্বামী, নব স্বামী হানজালা আছে কিনা দেখেন, আমার স্বামীর গোসল লাগবে, আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল, আমার স্বামীর গোসল দেওয়া ছাড়া আমার স্বামীকে দাফনের ব্যবস্থা করবেন না। কোন জায়গায় হানজালার লাশ পাওয়া যায় না। হঠাৎ করে আসমানি আওয়াজ, ও নবী, হানজালার লাশ দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর জন্য ফরজ গোসল ছেড়ে দিয়া যে জীবন দেয়, দুনিয়ার সাধারণ পানি দিয়া তার গোসল হবে না, সরাসরি জান্নাতের পানি দিয়া গোসল যিনি করবে তিনি কে? কান্দিয়া কুলো রে হানজালা শহীদ রে, কলিজা চিরিছে রে ওই জঙ্গে ওহুদে, নবীর এক সাহাবা ছিল। হানজালা নামেতে তিনি শহীদ হয়েছিলেন। বিবাহের রাত রীতে রে ওই জঙ্গে।